ক্রিকেটীয় জ্ঞান বাংলাদেশের যে আসলেই কম, সেটা আসলে বাংলাদেশের স্কোয়াডগুলো যখন আপনারা দেখবেন তখন সেটা বুঝতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট দল আফগানিস্তান সফরে আছে, প্রথম ম্যাচটা হেরে গেছে, এরপর দ্বিতীয় ওয়ানডেতে খেলতে নামবে। আচ্ছা, বাংলাদেশ দলের যদি ব্যাটসম্যানরা ফর্মে না থাকে তাহলে তো তার রিপ্লেস করা দরকার, কিন্তু কোনো ব্যাটসম্যান আছে রিপ্লেস করার মতো? শুধুমাত্র বলার আর স্পিনারের ভর্তি একটা একাদশ, যেখানে কোনো ভালো প্রতিষ্ঠিত ব্যাটার নাই, যাকে রিপ্লেস করে আপনি তার উপর একটু ভরসা খুঁজবেন, এমন কোনো ব্যাটার নাই। আপনারা দেখেন, খুঁজে পাবেন না, কারণ বাইরে বসে আছে শুধুমাত্র শামীম পাটোয়ারি, যে আবালকে তো দু চোখ দিয়ে মনে হয় এখন বাঙালি দেখতে পারবে না, কারণ তিনি তো রিভার্স সুইপ আর সুইপ শট ছাড়া তিনি আর কোনো শটই জানেন না। তার দ্বারা আর মনে হয় ক্রিকেটের অন্য কোনো শট শেখা সম্ভব না। আর না হলে তাকে দল থেকে বাদ দিয়ে ক্রিকেটের ধারাপাত বা শিশু শিক্ষা যদি কোনো বই থাকে তাকে সেটা পড়ানো যাইতে পারে। সো বাংলাদেশ দলের এখন যে ব্যাটিং লাইন আপের কন্ডিশন, আপনারা তানজিদ তামিমের দিকে তাকান, ছেলেটা একই দমই ধারাবাহিক না, ছেলে কোনোভাবেই ধারাবাহিকভাবে রান করতে পারে না। একটা ম্যাচ ভালো খেলবে, তিনটা ম্যাচ তিনি অধারাবাহিকভাবে থাকবে। ফুটওয়ার্কের অনেক সমস্যা, ডাউন উইকেটের অনেক সমস্যা, অফ স্টাম্পের বাইরের বলে তো আরও বেশি সমস্যা। তো এই ধরনের ওপেনারগুলোকে নিয়ে বাংলাদেশ আর কত ক্যারি করবে, যে একটা ম্যাচ ভালো খেলবে, সাতটা ম্যাচ কম খেলবে? না নাকি বাংলাদেশের ক্রিকেটের ফ্যাশনই হচ্ছে এইটা, যে যে প্লেয়ারটা একদিন ভালো খেলবে তাকে আর চার পাঁচটা ম্যাচ ভালো করতে দেওয়া যাবে না। টিম ম্যানেজমেন্ট থেকে কি এমন বলা হয় নাকি ধারাবাহিক পারফরমেন্স বলা হয়, সেটা একমাত্র টিম ম্যানেজমেন্টই খুব ভালো জানে। সো বাংলাদেশ আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ যদি হেরে যায় তাহলে বাংলাদেশের বিশ্বকাপ যাওয়া আসা একদমই শেষ হয়ে যাবে, বাংলাদেশকে আবারও বাছাই পর্ব খেলে বিশ্বকাপের জন্য রেডি হইতে হবে। তো বাংলাদেশ দলের ব্যাটারদের যে ফর্ম, এই ফর্ম নিয়ে বাংলাদেশকে আফগানিস্তানের মতো টিমের সাথে জিততে পারবে? দেখেন, আফগানিস্তান অল্প সময়ে অনেক ভালো টিম হয়ে দাঁড়াইছে, যে কারণে তাদের অহংকারের শেষ নাই, যে কারণে তারা নিজেদেরকে সবসময় বড় মাপকাঠিতে মাপে। এশিয়া কাপে বাংলাদেশকে তারা ছোট করতে করতে তারা নিজের মাটিতে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে। ওডিআই সিরিজে নাকি বাংলাদেশ খুব পাকাপোক্ত, এটা জানি, কিন্তু আমরা এটা ভুলে গেছি যে বাংলাদেশ যাদের জন্য ওডিআই সিরিজে পাকাপোক্ত ছিল তারা আর এখন খেলে না। তো যারা আসছে এরা নতুন, এবং নতুন নতুন বলে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররা আসলে এটা প্রশ্রয় পেয়ে গেছে। তারা ন্যাশনাল টিমে এসে টাইম চায় যে আমাদের একটু সেট হওয়ার সময় দেন, কিন্তু অন্যান্য টিমের দিকে যদি আপনি তাকান, অস্ট্রেলিয়ার দিকে তাকান, ইন্ডিয়ার দিকে তাকান, শ্রীলঙ্কার দিকে তাকান, নতুন ক্রিকেটাররা যখনই তারা এসে একটু সুযোগ পায় সেই ম্যাচটাই তারা কাজে লাগায়। তাদের জন্য একটা সুযোগই যথেষ্ট। আর বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা দুইটা সুযোগ না, তাদেরকে দশ বারোটা সুযোগ দেন। যেমন এনামুল হক বিজয়, তিনি একটা কথা বলছে সেদিন যে আমি পর্যাপ্ত সুযোগ পাইনি। ওরে ভাইয়া রে, তোকে কি সিরিজের পর সিরিজ অন্তত দশটা সিরিজ খেলাইতে হবে, তারপর তুই একটা সেঞ্চুরি করবি, তারপর মিডিয়ার সামনে আসবি, এরপর তোকে নিয়ে একটু নিউজ হবে, বাস বাংলাদেশ ক্রিকেটে তুই হাইলাইট, এটাই চাস। কিন্তু বাংলাদেশ দলের এই যে তামিম, সাইফ, হৃদয়, মিরাজ, জাকের আলী, শামীম পাটোয়ারি, নুর হাসান সোহান, এরা তো ভাইয়া অনেক বছর ধরেই ক্রিকেট খেলতেছে, সারা বছর ঘরোয়া ক্রিকেটে পড়ে থাকে, তাও কি তারা খেলতে পারে না? তাদের কি ধারাবাহিকতা আসে না? তাদের কি পারফরমেন্স পাওয়া যায় না? তারা যদি পারফরমেন্স নাই করতে পারে তাহলে বাকি যারা আছে তাদেরকে ট্রাই করেন না কেন? শ্রীলঙ্কান টিম এখন দেখেন একটা জায়গায় দাঁড়াইছে, শ্রীলঙ্কান টিমের ক্রিকেটাররা ধারাবাহিকভাবে পারফরমেন্স করা শিখছে। কেন?
যখন জয়সূরিয়া, জয়বর্ধনা, সাঙ্গাকারারা অবসর নেয় তখন শ্রীলঙ্কাও কিন্তু হাই হুতাশের মধ্যে ছিল। সেই শ্রীলঙ্কার প্রত্যেকটা প্লেয়ারকে এত পরিমাণ চেঞ্জ করা হয়েছে, রাজাপাকসের মতো ব্যাটারকে তারা বাদ দিতে দ্বিধা করে নাই, কারণ কি ওই যে ধারাবাহিক না। কিন্তু দেখেন এই যে আপনার নিশানাকা আছে, এরপর কুশাল মেন্ডিস আছে, কুশাল পেরেরা আছে, এরা কিন্তু ধারাবাহিক পারফরমেন্স করে। হ্যাঁ, পাঁচটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ ভালো খেলবে বা দুইটা ম্যাচ ভালো খেলবে, কিন্তু বাংলাদেশ দলের তো পাঁচটা ম্যাচ ভালো খেললে তিনটা মানে পাঁচটা ম্যাচ খেললে তিনটা ম্যাচই ডট, দুইটা ম্যাচ ভালো খেলবে অথবা একটা ম্যাচ ভালো খেলবে, আর একটা ফিফটি ফিফটি করে কোনো রকমে দলে টিকে থাকবে। সো এই কারণেই বাংলাদেশের আজকে এই রকম অবস্থা। বাংলাদেশ যদি এই ধারাবাহিক অবস্থায় ঢুকতে না পারে আর অধারাবাহিক থেকে যায়, তাহলে বাংলাদেশ ক্রিকেট কখনোই উন্নয়ন করা সম্ভব না।